কলকাতা শহরের কালীঘাট মন্দির, আর এই কালীঘাট মন্দিরে এবার নতুন বছরের নতুন আকর্ষণ। রাজ্যের মুখ্যমন্ত্রীর দেওয়া নতুন উপহার রাজ্যবাসীকে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক।
দক্ষিণেশ্বরের পর কালীঘাটের স্কাইওয়াক রীতিমতো চোখ ধাঁধিয়েছে রাজ্যবাসীর। আপনিও যদি এই স্কাইওয়াকে একবার আসেন তবে খুশি হতে বাধ্য। মন্দিরে যাওয়ার পথে রোদ থেকেও বাঁচবেন, বাঁচবেন প্রবল ভিড়ে ঠাসা রাস্তায় হাঁটা থেকেও। রেহাই পাবে বয়স্ক থেকে শিশু সকলেই, আর সঙ্গে বাকিরাও। হ্যাঁ, অত্যাধুনিক উপায় তৈরি নবনির্মিত এই কালীঘাট স্কাইওয়াক ব্যবহার করে দারুণ খুশি রাজ্যবাসী। মুখ্যমন্ত্রীকে কি ভাষায় ধন্যবাদ জানাবেন ভেবেই পাচ্ছেন না তারা।
দারুণ দারুণ সুবিধে, মানে মানে অকল্পনীয়। যা দেখছি মানে আসার ইচ্ছা ছিল না, এই স্কাইওয়াকের জন্যই আমাদের আরও আসা। ওনাকে তো ধন্যবাদের মানে তুলনা হয় না, ওনার তো আর কোনো মানে ভাষা খুঁজে পাই না যে ওনার যা আমাদের যা পরিকল্পনা করে আমাদের এই প্রজন্মকে যা এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাই ওনাকে অশেষ ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই পুজো দিয়ে ফিরছেন,
খুবই ভালো লাগছে।
মানে কতটা সুবিধে হলো, নিচে ভিড় ভাট,
এইগুলো তো একদম তো ভিড়টা পাচ্ছি না, প্লাস আবার একটা রোদে যে একটা গরম, এটা সেট দিয়েছে, খুব সেফলি চলছে।
সেফলি চলে আসতে পারছে।
এত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি এই আসা যাওয়া করতে, কারণ স্পেশালি রোদ্দুরের সময় খুব কষ্ট হতো।
থেকে বলবো যে খুবই আমাদের জন্য উপকৃত করে দিয়েছেন ওনারা। এটা তো খুবই ভালো না, কারণ এত বৃদ্ধ বয়স্ক মানুষরা যারা কষ্টের মধ্যে রোদ্দুরের মধ্যে যাওয়া আসা করতো, তারা আজকে খুবই সুবিধা পেয়েছে এটা।
পাঁচশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই স্কাইওয়াক, যার মাধ্যমে আপনি এসপি মুখার্জি রোড থেকে সরাসরি পৌঁছতে পারবেন কালীঘাটের মায়ের মন্দিরে। কিভাবে যাবেন ঘুরে দেখুন আমাদের সঙ্গেই।
কালীঘাট মন্দিরের এই স্কাইওয়াকে যাওয়ার জন্য প্রথমেই আপনি যখন এসপি মুখার্জি রোডে এসে নামবেন, এসপি মুখার্জি রোডে এসে নামলেই কালীঘাটের এই স্কাইওয়াকের মেইন একটা এন্ট্রান্স আপনার নজরে আসবে। ওপরে উঠে যাওয়ার পরেই এই সুবিশাল, মানে যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে যে এই কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য নবনির্মিত স্কাইওয়াক প্রায় সাড়ে পাঁচশো মিটার দীর্ঘ এবং তার সঙ্গে সঙ্গে সাড়ে দশ মিটার, মানে এই যে চওড়া রয়েছে এই চওড়া একেবারে সাড়ে দশ মিটার রয়েছে। ঠিক যেতে যেতেই আপনার ডান দিকে নজরে আসবে কালীঘাট রিফিউজি হকার্স মার্কেটে যাওয়ার রাস্তা। কালীঘাট মন্দির লাগোয়া চত্বর জুড়ে যে সমস্ত হকার্সরা ছিলেন তাদেরকে কোথায় পুনর্বাসন দেওয়া হবে, তাদের ব্যবসার কথা মাথায় রেখে তাদের জন্য আলাদা করে রিফিউজি হকার্স মার্কেট তৈরি করা হয়েছে অন্য। এবার আপনি আরও সোজা যদি এগিয়ে যান তাহলে এই যে গোটা রাস্তা, আপনার এই যাত্রাপথ, এই যাত্রাপথ দিয়ে আপনি খুব মসৃণভাবে কোনো রকম ভিড় ভাট্টা, গাড়ি ঘোড়ার যানজট কিচ্ছু আপনাকে উপভোগ করতে হবে না, তার এগুলি না পুহিয়েই আপনি পৌঁছে যেতে পারবেন একেবারে কালীঘাট মন্দিরে।
স্বাভাবিকভাবেই ভিড় এড়িয়ে মায়ের মন্দিরে পৌঁছানো গেলে মানুষের সমাগমও বাড়বে বলে আশাবাদী ব্যবসায়ীরা। স্কাইওয়াক তৈরি হওয়াকালীন কিছুটা সমস্যায় পড়তে হয়েছিল ঠিকই, তবে এবার মন্দা কাটিয়ে লাভের মুখ দেখার আশায় স্কাইওয়াক সংলগ্ন ব্যবসায়ীরা।
কমপ্লিট না হলে কিছু বোঝা যাচ্ছে না। এবার আমাদের তো মোটামুটি তিন চার বছর ধরে সত্যি বাজারটা খুব খারাপ যাচ্ছে। এখন উদ্বোধন হয়েছে, দেখা যাক বেটার কিছু।
বেটার কিছু, মানে চারটে লোক বেশি আসবে, বিক্রিটাও ভালো হবে তাহলে।
একদম একদম বেটার কিছুই আশা করছি, একদম একদম।
ঠিক আছে।
হ্যাঁ, দেখুন, আমরা আশা করছি বিক্রি বাট্টা যাতে ভালো হয়, কেন গত পাঁচ বছর ধরে আমরা খুব চোট খেয়েছি দিনের পর দিন। এমনকি পুজোর আগেও আমাদের দোকান পুরো বন্ধ গেছে প্রায় না হলে চোদ্দো পনেরো দিন এখানে কাজ হয়েছে।
সোমবারই কালীঘাটে এসে স্কাইওয়াকের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। আর উদ্বোধনের পরের দিনই মানুষের ভিড়, চওড়া হাসি বুঝিয়ে দিচ্ছে কালীঘাট স্কাইওয়াকে কতটা খুশি রাজ্যবাসী। আপনি বা অপেক্ষা করছেন কিসের? ঘুরে যান কালীঘাট স্কাইওয়াক, একই সঙ্গে সেরে নিন পুজো। স্কাইওয়াক থেকে নেমে মন্দিরের মূল প্রবেশদ্বার পর্যন্ত পৌঁছবেন কিভাবে, তাও ঘুরে দেখে নিন সিএনের সঙ্গেই।
মুখার্জি রোড থেকে আপনি স্কাইওয়াক ধরে মাত্র সাড়ে পাঁচশো মিটার পথ তিন থেকে চার মিনিটের মধ্যেই পায়ে হেঁটে পৌঁছে যাবেন অনায়াসেই কালীঘাট মন্দিরে। একদম এই নামার মুখের যে এসকেলেটর বা চলমান সিঁড়ি রয়েছে, এই চলমান সিঁড়ি দিয়ে নেমেই আমার চিত্র সাংবাদিক গোপাল সেনকে বলবো দেখার জন্য, একেবারে সরাসরি এই রাস্তা পৌঁছে যাচ্ছে কালীঘাট মন্দির। এবং কালীঘাট মন্দিরের যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের দূরত্ব মাত্র এই স্কাইওয়াক যেখানে শেষ হচ্ছে সেখান থেকে প্রায় মেরে কেটে হাতে পঞ্চাশ থেকে একশো মিটার। ফলে সব মিলিয়ে রাজ্যবাসী তারা কিন্তু দারুণ খুশি এই স্কাইওয়াক যেভাবে তৈরি হয়েছে গোটা কালীঘাট মন্দির অঞ্চলের সাধারণ মানুষ তথা গোটা রাজ্যবাসীর জন্য। আগামী দিনে আরও এই ধরনের ভালো উদ্যোগ নিক সরকার, এমনটাই দাবি তাদের। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.